নেক্সট কারকের প্রাথমিক যে পার্টগুলো বলেছিলাম তার মধ্যে নেক্সট অনুসর্গ। অনু শব্দের অর্থ পরে আর সর্গ শব্দের অর্থ অবস্থান। তাহলে বুঝতেই পারছি কি পরে অবস্থান। কার পরে অবস্থান? না শব্দ বা শব্দগুচ্ছ। কিছু শব্দ বা শব্দগুচ্ছ রয়েছে যেগুলো নামপদের পরে স্বতন্ত্রভাবে বসে। নামপদের পরে স্বতন্ত্রভাবে বসে নামপদের সঙ্গে ক্রিয়াপদের যে কারক সম্পর্ক, সেই কারক সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে। কি বললাম? যে অনুসর্গ হলো শব্দ বা শব্দগুচ্ছ যা নামপদের পরে স্বতন্ত্রভাবে বসে। স্বতন্ত্র মানে নামপদের সঙ্গেও যুক্ত হয়ে বসবে না, ওর স্বতন্ত্র প্রয়োগ হয় এবং ওর স্বতন্ত্র একটা অর্থও থাকে। বসে কি করে? নামপদের সাথে ক্রিয়াপদের যে কারক সম্পর্ক রয়েছে সেই কারক সম্পর্ক নির্ণয়ে আমাদের সাহায্য করে, সেটাই হচ্ছে অনুসর্গ। এবার অনুসর্গের আবার কিছু পার্ট রয়েছে। ফার্স্ট পার্ট, অনুসর্গ সাধারণত দুই প্রকার। একটা হচ্ছে শব্দ নামজাত অনুসর্গ, নেক্সট ক্রিয়াজাত অনুসর্গ। নামজাত অনুসর্গগুলো কি? নামজাত অনুসর্গ হলো নামপদ থেকে যে সমস্ত অনুসর্গগুলো আসে। নামপদ মানে একটু আগেই বললাম যে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, এই এই পদগুলোকে নামপদ বলা হয়, অব্যয়কেও বলা হয়, কিন্তু এক্ষেত্রে অব্যয় আসে না। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ এই সমস্ত পদ থেকে, এগুলো তো নামপদ, এই নামপদগুলো থেকে যে সমস্ত অনুসর্গগুলো আসে সেগুলোকে বলা হয় নামজাত অনুসর্গ। আর ক্রিয়াজাত মানে ক্রিয়াপদ থেকে যে সমস্ত অনুসর্গগুলো আসে সেগুলোকে বলা হয় ক্রিয়াজাত অনুসর্গ। এই নামজাত অনুসর্গ আবার তিনটে পার্ট রয়েছে। ফার্স্ট তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ, বিদেশি অনুসর্গ।
তৎসম অনুসর্গ কোনগুলো? যেগুলো সংস্কৃত থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে সেগুলো তৎসম অনুসর্গ। আর তদ্ভব হচ্ছে যে সমস্ত সংস্কৃত শব্দগুলো বাংলা ভাষায় এসে প্রাকৃত স্তর পেরিয়েছে সেই সমস্ত অনুসর্গগুলো বলা হয় তৎসম তদ্ভব অনুসর্গ। আর বিদেশি বিভিন্ন ভাষা যেমন ইংরেজি, ফার্সি, উর্দু, এই সমস্ত বিদেশি ভাষা থেকে যে সমস্ত অনুসর্গগুলো এসেছে সেগুলোকে বলা হয় বিদেশি অনুসর্গ। তাই অনুসর্গটা ফার্স্ট কি বললাম? যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছ নামপদের পরে স্বতন্ত্রভাবে বসে নামপদের সাথে ক্রিয়াপদের যে কারক সম্পর্ক সেই সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে সেটা অনুসর্গ। অনুসর্গ দুটো পার্ট বললাম। ফার্স্ট বলেছিলাম নামজাত অনুসর্গ, ক্রিয়াজাত অনুসর্গ। নামজাত অর্থাৎ বিশেষ্য বিশেষণ সর্বনাম থেকে, অর্থাৎ এই নামপদগুলো থেকে যে সমস্ত অনুসর্গগুলো আসে সেগুলোকে নামজাত অনুসর্গ বলে। আর ক্রিয়াপদ থেকে যেগুলো এসছে মানে ক্রিয়া দ্বারা জাত যেগুলো সেগুলোকে ক্রিয়াজাত বলে। নামজাত অনুসর্গের আবার তিনটে পার্ট রয়েছে। ফার্স্ট তৎসম অনুসর্গ, তদ্ভব, বিদেশি, অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি আসা, এটা প্রাকৃত স্তর থেকে আসা, এটা বিভিন্ন বিদেশি ভাষা থেকে বা বিদেশি ভাষা বংশ থেকে যে সমস্ত অনুসর্গগুলো এসছে সেগুলোকে বিদেশি অনুসর্গ বলে। এবার অনুসর্গ কমপ্লিট। নেক্সট নির্দেশক। নির্দেশক কি? নির্দেশক হলো এগুলো এক একটা বর্ণ বা বর্ণগুচ্ছ, এগুলো এক একটা বর্ণ বা বর্ণগুচ্ছ যেগুলো নামপদের সাথে যুক্ত হয়ে বসে, নামপদের সঙ্গে যুক্ত হয়ে বসে নামপদের বচনকে নির্দেশ করে, অর্থাৎ সে এক বচনে আছে না বহু বচনে আছে সেটাকে নির্দেশ নির্দেশ করে, সেই জন্য এটাকে বলা হয় নির্দেশক। তাহলে নির্দেশক কি? যে বর্ণ বা বর্ণগুচ্ছ নামপদের পরে নামপদের সঙ্গে যুক্ত হয়ে বসে নামপদের বচনকে নির্দেশ করে সেই সমস্ত বর্ণ বা বর্ণগুচ্ছই হলো নির্দেশক। যেমন টি, টা, খানা, খানি, অর্থাৎ গাছটি, ফুলটি, ছেলেগুলো, অর্থাৎ এক বচন নামপদ এক বচনে আছে না বহু বচনে আছে সেগুলোকে আমাদেরকে জানাই নির্দেশক। তাহলে বিভক্তি কি? বিভক্তি বর্ণ বা বর্ণগুচ্ছ, নির্দেশক বর্ণ বা বর্ণগুচ্ছ, আর অনুসর্গগুলো এক একটি শব্দ বা শব্দগুচ্ছ বা এক্ষেত্রে পদ, এগুলো এক একটি অব্যয় পদ। এবার কারকের টোটাল, এবার কারকের প্রাথমিক যে তিনটে পার্ট সেগুলো হয়ে গেল। এবার কারকের আমরা পার্ট গুলো জানবো। কারকের মোট ছটা ভাগ রয়েছে, অর্থাৎ কারক ছয় প্রকার। কর্তৃকারক, কোন বেসিসে করি আমরা? নামপদের সাথে ক্রিয়াপদের কেমন সম্পর্ক রয়েছে, নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্কের উপরে নির্ভর করে আমরা কারকের ভাগ করি। প্রথমে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক, অধিকরণ কারক। এখানে কিছু সাধারণ জিনিস, কর্তৃকারক হচ্ছে কি বা কাকে, কর্মকারক হচ্ছে কি বা কার, করণকারক হচ্ছে দ্বারা বা দিয়ে, নিমিত্ত নিঃস্বার্থভাবে কিছু করা, অর্থাৎ যে করার পেছনে আমাদের কোনো কিছু উদ্দেশ্য থাকবে না। অপাদান হচ্ছে হইতে, থেকে, চেয়ে। অধিকরণ হচ্ছে স্থান, কাল, পাত্র, বিষয়। অর্থাৎ বাক্যের ক্রিয়াপদকে কে বা কাকে দিয়ে যে প্রশ্ন, কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পায় সেটা কর্তৃতে যায়, কি বা কার দিয়ে প্রশ্ন করলে যে উত্তর হয় সেটা কর্মে যায়, দ্বারা বা দিয়ে প্রশ্ন দিয়ে করলে যে উত্তর পায় সেটা করণকারকে যায়। আর কাউকে যখন আমরা কোনো নিঃস্বার্থভাবে দান করি, যেমন যদি বললাম যে আমি তাকে কলমটি লিখতে দিয়েছি, নেক্সট আরেকটা বাক্য নিচ্ছি, সেম বললাম যে আমি তাকে কলমটি উপহার দিয়েছি। দেখো, প্রথমটা বললাম আমি তাকে কলমটি লিখতে দিয়েছি, পরেরটা বললাম আমি তাকে কলমটি উপহার দিয়েছি। অর্থাৎ প্রথম কলমটা আমি লিখতে দিয়েছি, অর্থাৎ লেখা শেষ হয়ে গেলে কলমটা ফেরত পেয়ে যাব। আর নেক্সট পরের লাইনটাতে বললাম আমি তাকে কলমটি উপহার দিয়েছি, অর্থাৎ ওই কলমটা আমি আর ওখান থেকে কখনো ফেরত পাবো না। অর্থাৎ এই দেওয়ার মধ্যে আমার কোনো পাওয়ার ইচ্ছে নেই বা ফেরত পাওয়ার কোনো জায়গা নেই। এটা হলো নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দেওয়া। আর প্রথমটা আমি যেহেতু লিখতে দিয়েছি, লেখা হয়ে গেলে আমি তার কাছ থেকে কলমটা ফেরত পেয়ে যাব। তাহলে এই দেওয়াটার মধ্যে আমার একটা উদ্দেশ্য কাজ করে যাচ্ছে যে ফেরতটা পেয়ে যাব। তাই এই যে নিঃস্বার্থভাবে পরে যেটা দিলাম সেটাই হচ্ছে নিমিত্ত কারক। মানে যাকে কোনো কিছু দেওয়ার পেছনে আমাদের উদ্দেশ্য থাকে না বা সেটা ফেরত পাওয়ার কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা আমরা কোনো কিছু করতে পারি না, সেটাই হচ্ছে নিমিত্ত কারক, যাকে নিঃস্বার্থভাবে দেওয়া হয়। আর অপাদান হচ্ছে হইতে বা থেকে বা চেয়ে, এই সমস্ত প্রশ্ন করলে বাক্যে যে উত্তর পাই সেটা অপাদান কারক। আর স্থান অর্থাৎ জায়গা, কাল অর্থাৎ সময়, পাত্র এবং বিষয়, এই চারটে প্রশ্ন করলে যেটা আমরা উত্তর পাই সেটা হচ্ছে অধিকরণ কারক। অর্থাৎ কারকের টোটাল ছটা পার্ট, ছটা পরপর হলো। এবার প্রথম পার্ট থেকে পরপর একটা একটা করে আমরা জানব।